না না তোকে দেখাবে না, তোকে পরে স্কুলে দেখাবে।
তো ওখানে ই চলছে, শুটিং চলছে, একটা ডাক্তারের শুটিং।
আমরা দুজনে
দেখো কি হচ্ছে।
হ্যাঁ আমি বলবো কিছু ওই দেখি, চলো এদিকে আয়।
তো শুটিং চলছে, শুটিংয়ে কাজ কাম চলছে, মানে কে কোথায় যাবে, কে কোন পজিশনে দাঁড়াবে।
হ্যাঁ আলো আলো না জমবে না।
মুখে এনকে ধরছিলে দিয়ে ঠিক আছে। এবার এইটা
দাঁড়া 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 ভাই, কল থেকে উঠে যা, এইদিকে আসতে হবে।
না তুমি ওইটা এবার
আরে সব ও স্কিপ হয়ে গেছে, আলিমকে জিজ্ঞেস কর স্কিপ হয়ে গেছে।
হয়ে গেছে দাঁড়া না,
কথা দরকার নাই, কথা দরকার নাই। আমার দিকে ক্যামেরা ভালো আসছে?
হুম,
আমি কি দাঁড়া কি না না কি স্কিপ তারপরে তুমি সালাম কি হবে নাহলে উঠে পড়ে এখান থেকে
রুমাল দেবো নাকি?
তো এরকম করে আস্তে আস্তে ছোটো ছোটো করে ভিডিও চলছে এখন, মানে এরকমই শুটিং চলবে, আস্তে আস্তে শুটিং হবে, আস্তে আস্তে শুটিং হবে, কাজ হবে। দেখতে থাকো তোমরা, আরও দেখাচ্ছি। এরকমই ছোটো ছোটো স্ক্রিপ্টে ভিডিও হয়।
ইশারা করতে হাতে। হ্যাঁ
না না আমি ইঞ্জেকশন করবো না।
হ্যাঁ গেঞ্জি তুলে চেঞ্জ করতে হবে।
আমি ইঞ্জেকশন করবো না।
শুটিংয়ের ফাঁকে এরকম হাসি ঠাট্টা এর কি সবই চলে। তো দেখো আমরা শুটিং করতে কোথায় হয়েছি, বড়হান। দেখতে থাকো, মানে আগে কি হচ্ছে কি হচ্ছে না দেখতে থাকো, আপডেট দিচ্ছি আমি।
রেডি?
হ্যাঁ ধরেছি।
না আমি ইঞ্জেকশন করবো না। আমি
দেখতে থাকো, বাকি আপডেট দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে, দেখতে থাকো।
তুই পরে তোর এখান থেকে
ডাক্তারবাবু ইঞ্জেকশন করতে করো, এর পরিমাণ আপনাকে ভুগতে হবে।
পেশেন্টের ডাক্তারকে ভয় দেখাচ্ছে এখন, এখনকার যুগে এরকমই চলে, পেশেন্টও ডাক্তারকে ভয় দেখাচ্ছে।
রেডি? না বাড়ায় হাসি ধরছে না, এই সাথে সাথে বলতে হবে।
বলছি রে তো কথাটা। হ্যাঁ আমি এটা সেম সেম এটা ইঞ্জেকশন এখানে দেবো।
ও ঠিক আছে।
রিহার্সালে শুধু ভুল, রিহার্সাল করার পরে তো ভুল হচ্ছে,
এটা এইভাবে ঠেকাবো।
একটা ভুল বারে বারে হচ্ছে। মামু আমার কোনো কাজ পারে না, বুঝতে পারছি।
পোকাটা মোবাইল থেকে ধরে কোন কথা মেয়েছিল উঠে ধরতে না তুমি।
উঠবে না, মিউট আছে রে, মিউট আছে কথা
ভিডিওটা হবেই না।
এ বানা কথা।
বলে।
ইঞ্জেকশন দিয়ে কেমন ইংরেজি এটা এটা এমনি করে একবারে
ডিরেক্টর সব ডাইরেকশন দিচ্ছে কেমন কি ক্যামেরা ধরতে হবে, কেমন কি ক্যামেরা ধরতে ধরতে হবে না।
ডাক্তারবাবু তোমার কিন্তু আপনার কিন্তু খবর আছে।
দেখো
ইঞ্জেকশন করলেন করলেন এর পরিমাণ খুব খারাপ হবে, আপনাকে দেখে নেবো। হ্যাঁ ঠিক কথা বলা কাকু, ঠিক বলেছেন, করে নিতে হবে।
আমি যখন অর্ধেকে থেকে অর্ধেকে থেকে
করে নিতে হবে গো ভাই।
হ্যাঁ ওইটা ভুলে কাকু, ভুলে
অর্ধেকে থেকে না না কিছু তো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো মানে খুব
কি বলেছিল দেখি?
আমার বিল বিলটা দিব না পাবো
কষ্ট করে হাফ শেষ হলো বন্ধুরা, এখনো হাফ ক্লাইম্যাক্স অব্দি এখনো বাকি আছে, ইন্টারভিউ অব্দি এলো বুঝলে।
পাবো না।
খুব ডেঞ্জারাস রোগী আছে কিন্তু, মাল বুঝতে পারছি।
কেন তো তোর গা এরে পুরা আচ্ছা লোক রে,
না না না, এরে এমনি বুঝতে পারো তুমি ভয়েস থেকে।
এতক্ষণ অ্যাক্টরের ভুল ছিল, এখন ফোনের ভুল, মানে ক্যামেরাম্যানের ভুল। এবার
ওটা ডিলিট করে দে। তুই মুছে এই করবি কথা বলছিস কেন?
এটা তো খাওয়া লাগবে না তো, খাওয়া লাগবে।
সাউন্ড করতে হবে না, তুই বুঝবি না তুই।
হ্যালো হ্যালো হ্যালো, মানাবে না না
বারে বারে একটা ভুলই হচ্ছে বন্ধুরা,
না
এই দশ মিনিট পর শোনো, দশ
দেখতে থাকো কি হচ্ছে।
সাউন্ড বের হবে না।
তাহলে বন্ধুরা দেখ, আমরা হয়েছি আবার এখন আপাতত মেডিসিন শপে।
না বসবো না বসবো না, বসলে তো হয়ে গেল। তুমি দোকানে তুমি তুমি বসতে হবে।
মেডিসিন শপে একটা কারণে হয়েছে, এখানে একটা শ্যুট আছে, এই শ্যুটটা শেষ করে একদম বাড়ি ফিরবো বাড়ি ফিরবো।
দিয়ে এমনটা করে না
তো দেখতে থাকো কি শ্যুট হচ্ছে কি শ্যুট হচ্ছে না।
কাজ হয়ে গেছে। ডাক্তার চার্জ নাই, মাহিন্দ্রা স্যার কিনলে বলে। না না আমার পয়সাটা করতে হবে না।
আজকে লাস্ট শ্যুট এটাই, এই শ্যুটটা শেষ করে একদম বাড়ি ফিরবো। তো দেখতে পাচ্ছ আমরা মেডিসিন শপে আছি। তো বন্ধুরা এখানে দোকানে অ্যাড শ্যুট করা হচ্ছে, অ্যাড শ্যুট করা হয়ে গেলে পরে লাস্ট এটাই ভিডিও চলছে, অ্যাড শ্যুট করা হয়ে গেলে পরে আমরা চলে যাবো এখান থেকে। আজকের মতো আমাদের ভিডিও শেষ হলো, এখন আপাতত এখন যাব বাড়ি যাব, দেখি কি হচ্ছে, দেখে
এবার শুটিং করা আমাদের
হাই হাই।
দেখো।
লাস্ট রাউন্ড দেখলে এই যে ডাক্তার রাউন্ড দেখলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাক্তারবাবু, ডাক্তারবাবুকে নিয়ে বাড়ি যাচ্ছি আপাতত। তো ঠিক আছে, দেখা।
দেখো রাস্তা দিকে তাকায়।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই।
খতম
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হবে না।